এটাতে একটা লোকার আছে, যখন তুই খোল, আমি সেই ঘরটা দেখে নিচ্ছি।
ঠিক আছে। শুভদা, শুভদা।
হ্যাঁ বল।
আমার না ওই মেয়েটাকে পছন্দ হয়েছে।
তুই কি কি চুরি করবি ভাবছিস নি? দাঁত কালাচ্ছিস কি বে বাড়া? তুই চোর না শ্রাবন্তীর ভাই? যখন তখন বিয়ে করতে ইচ্ছা করে তোর?
বিয়ে করবো না, একটা চুমু খেলেই হবে।
মা আদারের বাচ্চা, চুরি করতে এসে প্রেম। প্রেম তোর গাঁড়ে করে দেবো। জলদি জলদি টাকা পয়সা লুট করে পালিয়ে চল, এরা উঠে পড়লে গাঁড় মেরে দেবে।
শুভদা, এই বাড়িতে দুপুরবেলা ফ্যারি করতে এসে একটা বড় এলইডি টিভি দেখেছিলাম।
তো
আমার বউ বলেছে একটা এলইডি টিভি কিনে দিতে।
তুই এত বড় টিভি নিয়ে যাবি কি করে?
জানি না, আমার বউ বলেছে মানে টিভি চাই চাই।
আবে শালা, তোকে চোরটা বানিয়েছে কে রে?
তুমি তো।
আচ্ছা হোক, তোর বউয়ের যখন ইচ্ছা হচ্ছে পূরণ করে দিস, চল।
সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল, চোর চোর!
কে রে, কে রে? তোমরা কি?
ও কাকা, কাকা তুমি তোমার টিভি নিয়ে যাও, আমি আর দৌড়াতে পারছি না, মারবে না, প্রয়োজন পড়লে একে মারো।
ও দাদা, ও দাদা, মারনি গো দাদা, মারনি, বলেছি আর কোনোদিন হবে নি দাদা, মারনি।
তুমি উঠে পড়ো, উঠে পড়ো। আমি মারতেও আসিনি আর টিভি নিতেও আসিনি। আরে আমি রিমোটটা দিতে এসেছি।
তুমি সত্যি বলছো?
আরে হ্যাঁ, আমি সত্যিই বলছি, আমি রিমোটটা শুধু দিতে এসেছি। টিভির জন্য বাড়িতে খেতে পাচ্ছি না, বউ সারাদিন টিভির ভিতরে ঢুকে পড়ে আছে, রান্না বান্না কিছু করছে না।
তাহলে সত্যি নিয়ে যাবো?
আরে হ্যাঁ, এই আপদটাকে নিয়ে যাও, বাড়িতে একটু শান্তি আসবে। যাই হোক, একটা আপদ বিদায় হলো, শান্তিতে এবার একটু খেতে পারবো। বাড়ি যাই এবার।